নমস্কার বন্ধুরা, কেমন আছেন? প্রবাসিনী বাঙালির চ্যানেলে নতুন একটা ব্লগে সকলকে স্বাগতম। আজ রবিবার, আজ সকাল থেকেই আমি আমার ব্লগটা চালু করব। আজ রবিবার, আজ সকালবেলা উঠে সকালে চা নাস্তা করে এখানে আমি রান্না বসিয়ে দিয়েছি। রান্নায় প্রথমে এখানে পায়েসটা বসিয়ে দিয়েছিলাম, কারণ পায়েসটা করতে টাইম লাগবে। আর এখানে আমি ভাত বসিয়ে দিয়েছি, ভাতের মধ্যে সাদা তেল দিয়ে দিয়েছি, নুন দিয়ে দিয়েছি। আর ভাত হবে না, মতলব ভেজিটেবল রাইস বানাবো। আর রাইস বানাবো তার জন্য এখানে আমি মটর কড়াইগুলো আগেই কেটে নিয়েছিলাম, কেটে ধুয়ে নিয়েছি। আর এখানে বিনস কেটে নিয়েছি আর গাজর কেটে নিয়েছি। সব কিছু আমি কেটে এখানে ধুয়ে রেখেছি। আর এখানে চিকেনটা ধুতে আরম্ভ করেছি, চিকেনটাও ধুয়ে নেব। চিকেনটা আমি একটু গরম জলের মধ্যে দিয়ে দিয়েছি, আর দিয়ে তারপর চিকেনটাকে একটা একটা করে ধুয়ে নেব। রান্নায় তো বেশি কিছু করব না, চিকেনটা বানাবো আর রাইস তো বানাবো দেখালাম, আর কিছু ভাজাভুজি করে নেব। আর এখানে দেখুন চিকেনটা আমার ধোয়া হয়ে গেছে, পটল ভাজা, বেগুন ভাজা করব, নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আর এখানে আলুগুলো ভাজা হচ্ছে। আর কালকে একটা নাস্তা বানিয়েছিলাম, তাতে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়েছিলাম, তেলটা এরকম কালার হয়ে গেছে। আর এগুলো সব ভাজাভুজি করব। আর এখানে চিকেনের জন্য আলুটাও কেটে নিয়েছি। আর এখানে আমি ভাতটাও নামিয়ে নিয়েছি। ভাতটা একটু শক্ত শক্তই নামালাম, যেহেতু ভেজিটেবল রাইস বানাবো। আর রবিবার মানেই তো লেট হয়ে যায়, সকালে লেটে উঠেছি, দুপুরে আর শোয়া হবে না ভেবে, তারপর নাস্তা করে সব কাজ করতে করতে লেট, তারপর বাড়িতে একটু ফোন করা হয়, করতে করতে সব কিছু করতে করতে লেট হয়ে যায়। ওদিকে তো ও চিকেনটা বসিয়ে দিয়েছে, আর এদিকে আমি রাইসের সব কিছু একটু ভাজাভুজি করে নিচ্ছি। আর এখানে আমের চাটনিও বানাবো, তার জন্য আমটা কেটে নিয়েছি। আর এখানে দেখুন সব কিছু আমার ভাজাভুজি হয়ে গেছে। আর আজ তো রান্নাবান্না করছি, বাড়িতে তো আমরা খাবোই, আর তার সঙ্গে আজ আমার ভাইপো আসবে, আর তার সঙ্গে অর্পিতা আর অর্পিতার ছেলে, ওরা দুজনে আসবে। কারণ ওদের দাদা তো কদিনের জন্য গ্রামে গেছে, গ্রামে একটু প্রবলেম হয়েছে তাই দাদা গ্রামে গেছে। আর এখানে অর্পিতা আসবে, তার জন্য এখানে রাইসটা আলাদা আলাদা করা হয়েছে, কারণ ও ঘি খায় না। বাটার দিয়ে রাইসটা পুরোটাই বানালাম, আমার ঠিক ভালো লাগছে না, তাই বললাম আমাদের জন্য আলাদা করে আবার ঘি দিয়ে একটু বানাও। আর আমার বড় ছেলে আবার রাইস খাবেই না, ওর জন্য আলাদা করে সাদা ভাতটা তুলে রেখেছি। দাদা তো কদিনের জন্য গ্রামে গেছে, আর বাড়িতে একাই থাকবে সারাদিনটা, ছেলেকে ড্রয়িংয়ে ছাড়বে, আর আমাদের দিকেই তো ড্রয়িংয়ে ছাড়ে। ওকে বললাম ছেলেকে ড্রয়িংয়ে ছেড়ে দিয়ে আমাদের বাড়ি চলে আসবি। ও বললো না, ড্রয়িংয়ে ছেড়ে দিয়ে গিয়ে কাজগুলো করে নেব, তারপর তাহলে আসবো। রাইসটা তো আলাদা আলাদা করে বানানো হয়ে গেছে, কিন্তু কাজু আর কিশমিশটা শেষ হয়ে গেছে। আবার ছেলেকে আনতে বলেছি, এখনও এসে পৌঁছায়নি, কিছুটা বাকি রয়ে গেল। কাজু কিশমিশটা পরে ভেজে দিয়ে দেবো।
আর এদিকে হচ্ছে চিকেনটা কষানো হচ্ছে, আর দুদিকে তো দুটো কড়া জ্বালিয়ে দিয়েছি। আর এখানে আমি দিয়েছি আমের চাটনিটা বানিয়ে নিচ্ছি। আর চিকেন কষাটা আমের চাটনিটা হলেই রান্না আমাদের কমপ্লিট হয়ে যাবে। এদিকে রান্নাবান্না তো আমাদের চালু আছে। আর এখানে আমার বান্ধবী পুতুল, ও কিছু পার্সেল পাঠিয়েছে, সেটাও একটু আপনাদের সঙ্গে শেয়ার করি। ওর দেওর এসেছে, ওর দেওর হোটেলে কাজ করে আর অনেক কিছু আইটেম রান্না করতে পারে, সেগুলো বানালেই আমাদের বাড়িতে এরকমভাবে পার্সেল করে দিয়ে যায়। হোটেলের রাঁধুনির হাতে রান্নার টেস্টটাই তো আলাদা। এখানে দেখুন 3 রকমের চিকেন দিয়ে গেছে, আর তার সঙ্গে এখানে আমাদের চিকেনটাও কষানো হয়ে গেছে। আমাদের তো আমার ভাইপো আসবে বলে, অর্পিতা আসবে বলে আগে থেকেই অনেকটা চিকেন নিয়ে চলে আসা হয়েছে, তারপর আবার ওরা অতটা চিকেন দিয়ে গেছে। এখানে চিকেনটা তো কষানো হয়ে গেছে, বলেছি একদম শুকনো শুকনো করবে না, যেহেতু ডাল করে নিই হালকা একটু জল দেবে, গেবি গেবি মতো করবে। আর এখানে তো জল দিয়েছে, কিন্তু এটা তো এতটা থাকবে না, অনেকটাই শুকনো শুকনো হয়ে যাবে। আলু যেহেতু দেওয়া আছে, আলুতে তো অনেকটাই টেনে নেবে। আর এখানে দেখুন চিকেনটা হয়ে গেছে, কালারটা তো খুব সুন্দর এসছে। কালারটা তো সুন্দরই এসছে, কিন্তু টেস্টটা কেমন হবে জানি না, খেলে বুঝতে পারবো। রান্নাবান্না তো হয়ে গেছে। আর এখানে আমার ছেলেদেরকেও ড্রয়িং থেকে নিয়ে চলে এসেছে, অংশুকেও নিয়ে এলো সাথে। ওর মা এখনও এসে পৌঁছায়নি। আর ছোটো ছেলেকে বললাম পুজোটা কর, আমি করবো না, তুই পুজোটা করে ফেল। আর ও এসে স্নান টান সেরে পুজোটা করছে। আর এখানে ভাইপোকে দুটো গেঞ্জি দিয়েছি, বলেছি দুটোর মধ্যে তোর কোনটা পছন্দ নিয়ে নে, কারণ আজকে ওকে গেঞ্জিটা দেওয়ার উদ্দেশ্য দুদিন আগে না ওর জন্মদিন গেছে, যেহেতু দুদিন আগে জন্মদিনটা গেছে তাই ভাবলাম ওকে পাঁচ তরকারি ভাত করে দিই, পিসিমণিও তো মায়ের মতো। আর যেহেতু রান্নাবান্না করেছি ওকে কিন্তু আমি বলেছিলাম না, ও আসার পর ওকে বললাম তোর জন্যে পায়েস করেছি, একটু পাঁচ তরকারি ভাত করেছি। আর এমনিতে তো ওর খাওয়া দাওয়া মিরিক চিরিক খেতেই চায় না কোনো সবজি। আর এখানে তো অনেক কিছু হয়েও গেছে এমনিতে, কিন্তু তারই মধ্যে আমি মাছটা করতে ভুলে গেছি, মাছটা বের করাও হয়েছিল না। আর সকাল থেকে ফোন নিয়ে তো একটু ব্যস্তই থাকি, তার ওপর ফোনেতে এসে গ্রামে ফোন করা হয়েছিল, ভুলে গেছি মাছটা বের করতে। যাকগে আমাদের জন্মদিনের মেন তো পায়েস, সেটা তো হয়েছে, ভুলে গেছি আর কি আর করা যাবে। দিদিও অন্য সময় ফোন করে, ফোন করেনি, আজ খেতে বসেছি দিদি ফোন করে বলছে কি রে মাছ করলি না? আর তখন তো খাবার নিয়ে চলে এসেছি, রান্নাবান্না হয়ে গেছে। আর এখানে ওর জন্যে থালাটা সাজিয়ে দিয়েছি দেখুন। আমার ভাইপোর জন্মদিনে এটা খাবারের থালাটা সাজিয়েছি আর ওকে খেতেও দিয়ে দিয়েছি। আর আপনারা ওকে সবাই মিলে আশীর্বাদ করুন, ও যেন সুস্থ থাকে, ভালো থাকে আর অনেক বড় হয়, বড় মনের মানুষ হয়। আর এখানে সবাইকে খেতে দিয়ে দিয়েছি, অর্পিতাও চলে এসেছে, ও তো আবার ক্যামেরার সামনে আসতে লজ্জা পায়। আর এখানে ছেলেদেরকেও খেতে দিয়েছি, সবার খাবার রেডি করে নিয়েছি, আমরাও বসে যাব ওদেরকে খেতে দিয়ে।
রান্নাবান্না করতে করতে তো অনেকটাই লেট হয়ে গেছে। ওদেরকে খেতে দিয়ে তো আমরাও খেতে বসবো, কারণ খাওয়া দাওয়ার পর অর্পিতার তো লাইভ চলছে, ওর লাইভটা শেষ হলে আবার আমরা নিচেও বেরোবো। আর এখানে তো অর্পিতার ছেলে কী করেছে, ওকে তো ঘি দেওয়া রাইসটা দিয়েছিলাম, আর ওর মায়ের জন্য আলাদা করেছি, ওকে খেতে দিয়েছি, ওর মায়ের পাতে পুরোটা তুলে দিয়েছে। আর খাওয়া দাওয়া শেষ করে আবার বৈকালবেলা এখানে আমাদের একটা তরমুজ নিয়ে এসেছিলো, এখানে আবার অর্পিতাও তরমুজ নিয়ে এসছে, ও আবার কেটে নিয়ে এসেছে। আর তরমুজটা দেখি, তরমুজটা খুলে দেখছি সত্যি অনেকটা পেকেছে। দেখুন তরমুজটা একদম লাল টকটক করছে। আর আমাদের এখানে তো ভালোই গরম পড়ে গেছে, আর তরমুজও খুব বিক্রি হচ্ছে। আর তরমুজগুলো কেটে রাখা আছে রাস্তার দোকানে দেখতে পাচ্ছি, এরকম সবই লাল লাল। আর লাল লাল তরমুজ হলে তো খেতেও ভালো লাগে। আর এখানে দেখুন আমি তরমুজটা কেটে নিয়েছি। তরমুজটা খাওয়া দাওয়ার পর তো আমি বাইরে বেরোবো। আর আপনাদের সঙ্গে আরও একটা জিনিস শেয়ার করি। আমার ভাইপোর যেদিনকে জন্মদিনটা গেছে সেদিনকে তো ওদের যেখানে ও থাকে ওখানে রোজ যেসব দাদাদের সঙ্গে থাকে, ও তো অনেকটাই ছোট, আর সব দাদারা যেসব মতলব ওর সঙ্গে যারা কাজ করে ম্যানেজার আছে, তারাই ওর কেকের জন্মদিনটা পালন করছে, কেক নিয়ে এসে। আর এখানে কেক কাটছে, ওরা উইশ করছে সবাই, আর আমি সেটাও আপনাদের সঙ্গে একটু শেয়ার করছি। ও তো সবার ছোট, সবাই ওকে খুব ভালোবাসে। আর এখানে দেখুন কেক কাটা হয়ে গেছে। আর ও তো এমনিতেই সবসময় গল্প করে, আমাকে সবাই খুব ভালোবাসে দাদারা। আর মতলব যে কোনো জিনিস খেতে চাইতো না, সেই সব খাওয়া শিখেছে। ও শরীর দেখলেই তো বুঝতে পারবেন যে ও সব জিনিস খায় না। ওখানের ওর দাদারা সবাই ওকে বসে অনেক কিছু খাওয়া শিখিয়েছে, এখন অনেক কিছু আমি খেতে শিখেছি, সবসময় গল্প করে। আর এখানে কেকটা তো কাটা হয়ে গেছে, কাটার পর দেখুন ওকে কেক মাখিয়ে পুরো ভূত করে দিল। কেক কাটা তো হয়ে গেছে। আর আজকে তো ঘরটা ওদের ফাঁকা ফাঁকা, কারণ ওদের ঘরে আজকে কালার চলছিল, কালারটা আজকে কমপ্লিট হয়েছে, এখনও সামানপত্র প্যাক হয়নি। আর ওদের এখানে কেক কাটা তো হয়ে গেছে। আর এই ভিডিওটা তো আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর আমরা তো তরমুজটা খেয়ে নিলাম। খাওয়া দাওয়ার পর তিনজনে বেরিয়েছি কেনাকাটি করার জন্য। আর ছেলেদেরকে তো নিয়ে যাচ্ছি না, ওরা যেতে চায় না। বৈকালবেলা তো এমনিতে খেলার নেশা বড়টার প্রচুর, ও তো গার্ডেনে খেলতে যাবেই। আর তার সঙ্গে আজ বন্ধু এসেছে, অংশু আছে, তিনজনে আছে। আর আমাদের ওর পাপা তো আছেই, ওদেরকে একটু দেখবে, কারণ ওদের তো বিশ্বাস নেই, দুজন তিনজনে লেগেও যেতে পারে, হুড়োহুড়ি মারপিট। আর এখানে তো আমরা মার্কেটে চলে এসেছি, কেনাকাটি টুকটাক করলাম, কিন্তু সেরকমভাবে হয়নি। আজ তো এখন 5টা বাজে, অনেকটাই ভিড়। আর যেহেতু রোজা চলছে রমজান মাস, সেই হিসাবে অনেকটাই ভিড়। যদিও পছন্দ হচ্ছে, আমরা তো সেম সেম অনেকগুলো পিস কিনবো, পিসগুলো একরকম পাচ্ছি না। অর্ডার দিয়ে এসেছি, আবার যাবো অন্যদিন। আর টুকটাক কিছু কিনেছি, বাড়ি ফিরলাম এখন। বাড়ি ফিরতে ফিরতে তো 8টা বেজে গেছে। ছেলেদের তো নাস্তার খিদে, যদিও আন্টি নিয়ে এসেছিলো, মতলব অর্পিতা জুস নিয়ে এসেছিলো, চিপস নিয়ে এসেছিলো, সেগুলো খেয়েছে, তরমুজ কেটে দিয়ে গেছিলাম। তারপর আবার খিদে পেয়েছে। আর এখানে আমি কাল যে সুজির নাস্তাটা বানিয়েছিলাম সেটা কিছুটা ছিল, সেটা এই যে শেপ দিয়ে নিয়েছি, শেপ দিয়ে এখানে বানিয়ে নিয়েছি।
আর এখানে তো নাস্তাগুলো করে নিয়ে চলে এসেছি। আর অর্পিতাও বলছে আমি খেয়ে দিয়ে নাস্তা খেয়ে বাড়ি চলে যাব, আর আমার ভাইপোও বলছে নাস্তা খেয়ে বাড়ি চলে যাব। দুজনকেই বলছি থেকে যা, খাওয়া দাওয়া করে যাবি, দুপুরের তো সব কিছুই রয়ে গেছে। আমার ভাইপো বলছে আমি সেই 9:30টায় ঘুম থেকে উঠি, আর এখানে থাকলে আমাকে সকাল সকাল উঠে মশাইয়ের সঙ্গে যেতে হবে, তুমি আমাকে পায়েস দাও আমি খেয়ে চলে যাব। কারণ ও পায়েসটা খুব ভালোবাসে। আর নাস্তা তো দুটো খেলো, বাকি পায়েস নিয়ে এসেছি ওর জন্যে। আর এখানে দেখুন ওর দুটো আজকে একটা টি শার্ট কেনা হয়েছে, একটা শার্ট কেনা হয়েছে। আগের দিন তো 11টা কেনা হয়েছিল টি শার্ট, আর শার্টও কেনা ছিল, আর আজকে আবার দুটো কেনা হয়েছে। আর বাকি আরও কিছু কেনা হয়েছে সেগুলো পরে দেখাবো। আর এখানে ওর জন্যে পায়েস নিয়ে এসেছি, ওরাও নাস্তাটা খেয়ে নিল। অর্পিতাও নাস্তা খেয়ে বললো বাড়ি চলে যাব, ওরা তো বাড়ি চলে যাবে। আর আজকের ভিডিওটাও আমি এখানেই শেষ করব। আবার দেখা হবে নতুন একটা ব্লগ ভিডিও, নয়তো নতুন একটা রেসিপির সঙ্গে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আজকের ব্লগটা যদি ভালো লাগে লাইক কমেন্ট করে দেবেন।